অনেক remedy ইউজ করেছেন, চোখের নিচের কালি দাগ উঠছে না, পুজো চলে এসেছে সামনে। বন্ধুরা, আমার এই remedy টা একবার ইউজ করে দেখো, তিন দিনের ভিতরেই তোমাদের চোখের নিচের কালি দাগ সব দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকের video টি হচ্ছে তোমাদের সাথে একটা খুব ভালো remedy শেয়ার করব। আর আজকের remedy টা হচ্ছে এই যে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে যায়, সেই দাগটা তিন দিনে দূর হবে, সেরকম একটা দুর্দান্ত remedy তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, remedy টা এবার রেডি করে নিই। আর একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের remedy টা কিন্তু বানাবো। বন্ধুরা, তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা আলু আর নিয়েছি গ্রেটার। তা গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নেব। আর তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারো, এমনকি শিলপাটাও কিন্তু বেটে নিতে পারো। আর আমার মতে কি বলে বলো তো, এরকম একটা গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করে নিলেই বেশি ভালো হবে। আর আমি আলুটা কিন্তু খোসা সমেত নিয়েছি, তোমরা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারো। তা দেখো, আমার কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করা হয়ে গেছে। পুরো আলুটা আমার লাগবে না, আমি হাফ আলু নিয়েছি আর হাফ রেখে দিলাম। এই হাফটা কিন্তু ফেলে দিলে হবে না, এই হাফটা কিন্তু আমাদের রান্নার কাজেও লেগে যাবে। এবার দেখো, দুটো কিন্তু আমি কাচের বাটি নিয়ে নিয়েছি। তা দুটো বাটি নিয়েছি, দুটো বাটির ভিতরেই হাফ হাফ করে এই আলুটা রস আমি চিপে নিয়ে নেব। বন্ধুরা, দুটো বাটির ভিতরে কিন্তু আলুটা আমি চিপে নিয়ে নিলাম রসটা। আর তোমরা চাইলে কিন্তু ছেঁকনি দিয়ে ছেঁকে নিতেও পারো। আর ছেঁকনি দিয়ে আমার লাগলো না, চিপেই কিন্তু রসটা বেশি ভালো বার হয়ে গেল, তার জন্যে কিন্তু আমি চিপেই নিলাম। এই যে বাদবাকি আলুর খোসাগুলো কিন্তু একটা তরকারির ভিতরে দিয়ে রান্না করা যাবে, এটাও কিন্তু ফেলা যাবে না। একটা বাটির আলুর রসটা রেখে দিচ্ছি, আর একটা বাটি আমি কিন্তু এখন নিয়ে নিচ্ছি। এবার এই বাটিটার ভিতরে দিয়ে দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু বেসন। আর বেসনের বদলে তোমরা চালের গুঁড়ো কিন্তু দিতে পারো, তা বলে মিহিটা দেবে একদম। আর দিয়ে দেবো আরেকটি উপকরণ, এই যে অ্যালোভেরা। তা এটা আমি আমার গাছের অ্যালোভেরা ডাল কেটে নিয়ে এসেছি, তোমরা চাইলে কেনাটাও কিন্তু দিতে পারো। আর যাদের অ্যালোভেরা বেশিক্ষণ মানে মুখে দিয়ে রাখলে হচ্ছে ঠান্ডা লাগে, তারা কিন্তু এই অ্যালোভেরাটা স্কিপ করে যেতে পারো। তোমরা এই গ্লিসারিনও দিতে পারো।
তা দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। এবার আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আর দেখো একটা ক্রিমের মতন কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই remedy টা তোমরা সপ্তাহে তিন দিন ইউজ করে দেখো, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি, তিন দিনে তোমাদের চোখের নিচের কালো দাগ কিন্তু উঠে যাবে, একদম উঠে ফর্সা হয়ে যাবে। তা দেখো remedy টা রেডি হয়ে গেছে। এবার আমি আমার চোখের নিচে দিয়ে নিচ্ছি, আর কিভাবে দিচ্ছি সেটাই তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। তা দেখো কত সুন্দর ক্রিমের মতন হয়েছে এটা। আর এটা কিন্তু তোমরা বেশি দিন করে রাখবে না ফ্রিজে, ওই দুই দিনকার মতন করবে, আজকে দেবে আর কালকে দেবে। যেহেতু এর ভিতরে আলুর রস আছে, আলুর রস কিন্তু বেশিক্ষণ থাকলে কালো হয়ে যায়। সব থেকে ভালো হয় তোমরা প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন করে নেবে, তাতে কিন্তু বেশি ভালো হবে। যেহেতু ঘরে সমস্ত উপকরণগুলো থাকে কিন্তু আর খুব বেশি কিন্তু ঝামেলা নেই, একদম সিম্পল পদ্ধতিতে এই remedy টা তৈরি করেছি। তোমরা কিন্তু প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন করে নাও, খুব ভালো কিন্তু ফল পাবে এতে। তোমরা তিন দিনের ভিতরেই ফল পাবে।
বন্ধুরা, প্রথমে এই যে আমি বাটির আলুর রসটা কিন্তু নিয়ে নিয়েছি, আর এদিকে একটা সুতির কাপড় নিয়েছি, এটাকে এই রসের ভিতরে কিন্তু চুবিয়ে নিচ্ছি। নিয়ে এই যে চোখের এগুলো কিন্তু ভালো করে তুলে নেব, মানে হালকা হাতে ভালো করে এই রসটা লাগিয়ে নেব। আর তোমরা চাইলে কিন্তু একটা তুলোর সাহায্যে এই যে রসটা ভালো করে নিয়ে নেবে তুলোর ভিতরে দিয়ে চোখের পাতার উপরে এমন করে কিন্তু খানিকক্ষণ রেখে দিতে পারবে। এই যে আমি যেরকম করে দিচ্ছি সেরকম করে কিন্তু তোমরা দিয়ে নিতে পারবে। কাপড়ের টুকরো নিয়ে এসেছি, নিয়ে এসে দেখো দুই চোখের উপরে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এরকম করে দিয়ে পাঁচ মিনিট রেখে দেবে, তাতে কিন্তু বেশি ভালো হবে। আর আলুর রসের যে সাদা অংশটা নিচে পড়ে থাকে সেই অংশটাও কিন্তু যে রসটা ফেলে দিয়ে সাদা অংশটা কিন্তু তোমরা চোখের এই যে সাইড দিয়ে লাগিয়ে তোমরা কিছুক্ষণ কাজ করলে, কাজ করার পর কিন্তু মুখটা ধুয়ে নিতে পারবে। এরকম করে যদি তোমাদের রাখার টাইম না হয় পাঁচ মিনিট, তবে ওই ওই পদ্ধতিটা তোমরা কিন্তু করতে পারো। তা বন্ধুরা, আমি এরকম করে এখন পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি এই যে পটিটা চোখের উপর থেকে তুলে নেব।
বন্ধুরা, চোখের উপর থেকে দেখো পটিটা কিন্তু আমি তুলে নিয়েছি। এবার মুখটা আমি একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসছি। এই যে বন্ধুরা চলে এসেছি, মুখটা ধুয়ে এর ভালো করে মুছে নিলাম। বন্ধুরা, এবার এই যে আমি এটা লাগিয়ে নিচ্ছি চোখের সাইড দিয়ে, চোখের ভিতরে যাতে ঢুকে না যায় সেরকমভাবে কিন্তু লাগিয়ে নেবে। চোখের ভিতরে ঢুকে গেলে কিন্তু চোখ জ্বালা করতে পারে। বন্ধুরা, এই যে দুটো চোখে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, আর এটা লাগিয়ে কিন্তু পাঁচ মিনিট রেখে দিতে হবে। পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসব। আর বন্ধুরা, তোমরা এই remedy টা তিন দিন ইউজ করে দেখো, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। আর সামনে যেহেতু পুজো চলে এসেছে, পুজোর মধ্যে কিন্তু আমরা সকলেই আমাদের স্কিনের যত্ন নিই। তার চোখের নিচে অনেক সময় কালি পড়ে থাকে, সেই কালিটা কিন্তু এই তিন দিনে দূর হবে। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার কিন্তু আমি চলে এসেছি। আর এই যে ভেজা একটা সুতির কাপড় নিয়ে এসেছি, সেটা দিয়ে আমি কিন্তু এবার চোখ দুটো ভালো করে মুছে নেব। দেখো বন্ধুরা, এবার কিন্তু চোখের দেখো নিচে কিন্তু আমার একদম চকচক করছে। তোমরা পরপর সপ্তাহে তিন দিন করতে পারো, খুব ভালো কিন্তু ফল পাবে তোমরা। তা হয়ে গেল remedy টা কিন্তু এখানেই শেষ। এরপর আমি যখন কাজ টাজ করব, চোখের নিচে তোমরা একটু ভেজলিন লাগিয়ে নিতে পারো ভালো করে, কিংবা বোরোলিন লাগিয়ে নিতে পারো, কিংবা যে ক্রিমটা মাখো সেটাই কিন্তু লাগিয়ে নিতে পারো। বন্ধুরা, আমি যে ক্রিমটা মাখি সেই ক্রিমটা নিয়ে নিয়েছি, এবার কিন্তু চোখে আমি লাগিয়ে নেব। দিয়ে একটু চোখটা আস্তে আস্তে কিন্তু মাসাজ করে নেব এই ক্রিমটা দিয়ে। একদম হালকা হাতে কিন্তু মাসাজটা করতে হবে। বন্ধুরা, video টি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তাহলে video টা আজকের মতন এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি video র সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার video গুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে।